আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মত এবং রহমতে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আজকাল একটা বিষয় জানার কাজ নিয়ে হাজির হলাম যেটা বদমেদাজি স্বামীকে বাধ্য করার জন্য অন্যটা তাবিজ এটা বদমেরাজি কোনো স্ত্রীর ক্ষেত্রেও আপনি কাজটি করতে পারেন অর্থাৎ বিবাহিত স্বামী স্ত্রীর ক্ষেত্রে আপনি কাজটি করতে পারেন যদি সে বদমেদাজি হয়ে থাকে অর্থাৎ ভালো কথা বলল আপনাকে গালিগালাজ করে করে তখন আপনার ক্ষেত্রে এই কাজটা করতে পারেন ইনশাল্লাহাজি সে সারা জীবনের জন্য তার রাগ ভুলে গিয়ে সে আপনার পায়ের কাছে মাথা নত করবে ইনশাল্লাহ আপনি যা বলবেন সেটাই শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ যদি আপনি নিজে করতে না পারেন আপনি যদি আমাকে দিয়ে করাতে চান তার স্ক্রিনে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে একশোতে একশো গ্যারান্টি সহকারে কাজ করতে হবে কারণ আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা অবশ্যই আপনারা জানেন যেহেতু ইউটিউবে হাজার হাজার রিভিউ আসছে বা আরও রিভিউ চাইলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে রিভিউগুলো ইনশাল্লাহ দিয়ে দিব তো মূল কথা হিসেবে আপনি যদি কাজটি করতে পারেন হান্ড্রেড হান্ড্রেড গ্রান্ট ইনশাল্লাহ কাজটা করবেন কীভাবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব তো তার আগে বলবো যারা এখনো ভিডিওটা লাইক দেন নেই সেটা লাইক দিয়ে রাখবেন যারা বন্ধুদের মাঝখানে শেয়ার করেন শেয়ার করে পৌঁছে দেবেন আর যারা নতুন আসছেন সে সাবস্ক্রাইব করে বলবাদন করে রাখবেন ইনশাল্লাহ যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার নোটিফিকেশনে চলে যায় আমরা কিভাবে এই কাজটা করবো এই কাজটি করার জন্য আপনার সর্বপ্রথম শুধুমাত্র অরিজিনাল মেসকো জাফরান কালিটা আপনি সংগ্রহ করেন অরিজিনাল মেসকো জাফরান কালি আপনি সংগ্রহ করেন তাবিজের ক্ষেত্রে তদ্বিজির ক্ষেত্রে আপনাকে মেসকো জাফরান কালি গুরুত্বটা অপরিসীম যেটা প্রতিটা কাজের ক্ষেত্রে যদি আপনি মেসকো জাফরান কালই সংগ্রহ মানে ব্যবহার না করেন ওই কাজটা হানড্রেডে হানড্রেড পারসেন্ট ফলাফল আসবে না এটা গ্যারান্টি কাজ করতে চাইলে আপনাকে ওই বিজনের মেসেজ আপনার কালি আপনার সংগ্রহ করতে হবে তো আমি বেশি বাড়াই বোন কথা আমি সংক্ষেপে বলি আপনাকে যদি আপনার স্বামী বা আপনার স্ত্রী যদি বদ মেজাজি বা রাগী হয়ে থাকে স্বভাবের হয়ে থাকে বা তার কাছে ভালো কথা বললেও সে আপনার সাথে খারাপ ব্যবহার করে সেক্ষেত্রে তাকে যদি আপনার আয়ত্ত করতে চান আপনার বাধ্য করতে চান যাতে আপনি যা বলবেন সে তাতেই শুনবে এইভাবে যদি বাধ্য করতে চান তখন আপনার কাজ হয়েছে একটা নকশা দিয়ে দিতেই খুবই সহজ একটা নকশাটুকু এই নকশাটুকু আপনাকে লিখতে হবে সর্বতম মেস্কো জাফর কালই সংগ্রহ করে কালি সংগ্রহ করে আপনাকে সাধারণত ভোজ পাতার উপরে ভোজ পাতায় একটা নকশা লিখেন আর সাদা কাগজে সাদা কাগজে তিনটা নকশা লিখেন এই এতটুকুই কাজ শুধু আগে পরে অবশ্যই দূরশ করে নিতে হবে তো আপনার যখন বहोत फटाफट নকশা লিখলেন সাদা কাগজে তিনটা নকশা লিখলেন লেখার পরে আগে পরে অবশ্যই আপনি দেখবেন বেজোড় সংখ্যা দুরুস্থি জন 7 বার 21 বার 101 বার 41 বা মানে সেটা আপনার অবস্থার ভেবিত্ত করে আপনি যা করতে পারেন বেজোড় সংখ্যা আগে এবং পরে দুরুস্থি পড়তে অবশ্যই হ্যাঁ এটার উপর এখন কাজ হইছে আপনি সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আফটাকে সব চেয়ে মানে কম হল একশো একবার আপনি সেটা ফাতে পাট করেন বা আরও যদি পারেন তাহলে বেশি পারলে আরও ভালো হয় কাজের শক্তিটা বাড়ে এক হাজার একবার আপনি পরেন কমপক্ষে একশো একবার আপনাকে পাঠ করতে হবে করে তাবিজ উপরে আপনি ফুঁ দেন ফুঁ দিয়ে বলবেন যে আল্লাহ আমি ওমুকের ছেলে অমুকের মহাব্বতে আমার স্ত্রী অমুকের কন্যা অমুককে বাধ্য করে দাও এবং তার বদ মেদাজি স্বভাব দূর করে দাও যদি স্বামীর ক্ষেত্রে করে থাকেন স্ত্রীরা তাহলে বলবেন যে আল্লাহ আমি অমুকের কন্যা অমুকের মহাব্বতে আমার স্বামী অমুকের ছেলে অমুকের বদ মেদাজ রাগ স্বভাব দূর করে আমার বাধ্য করে দাও এই কথা বলে আপনি নকশাটার করে ভু বুধবার পরে আপনার কাজ হয়েছে আপনি এই এই যে নকশাটা লিখলেন এই নকশাটা আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার ডান হাতে অথবা গলায় ব্যবহার করেন আর মেয়ে হয়ে থাকলে বাম হাতে অথবা গলায় ব্যবহার করেন আর সাদা কালো তিনটা নকশা লিখলেন এই তিনটা নকশায় একদিন একটা নকশা পানিতে ভিজিয়ে রাখবেন ওই পানিটা যে কোনো খাবারের সাথে মিশায়া আপনার স্বামীকে অথবা আপনার স্ত্রীকে আপনি পানিটা যেই কোনো খাবারের সাথে মিশিয়ে তাকে খাওয়া দেন আজকে যে পানিটা খাওয়াইলেন আজকে থেকে তিন দিন পরে আবার সেই পানিটা আপনার বাবা বসা মানুষকে মানে স্বামীকে বা স্ত্রীকে খাওয়া দেন আরেকটা নকশা ভিজিয়ে শেষে আবার তিন দিন পরে ওইটা ভিজিয়ে পানিটা তাকে খাওয়া দেন অর্থাৎ আপনাকে আজকে যেটা খাওয়াবেন মাঝখানে তিন দিন সময় নিয়ে তারপরে ওই আরেকটা নকশা খাওয়াবেন এইভাবে আপনাকে মোট নয় দিন সময় লাগবে নয় দিনে এই পানিটা তাকে খাওয়াবেন প্রথম তিন দিন খাওয়ানোর পরেই ইনশাল্লাহ আপনার ভালোবাসার মানুষ মানে আপনার স্বামী অথবা স্ত্রী অবস্থা যে পরিবর্তন হয়ে গেছে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন তার থেকে নরম তার থেকে হৃদয়বান মানুষ আর কেউই হবে না ইনশাল্লাহ খুবই পাওয়ারফুল একটা অবশ্যই আপনাকে কাজের সদগা দিয়ে কাজ করতে হবে এবং যদি কাজের সদগা না করেন তাহলে কাজ জিন্দিগি তো হবে না তো সুতরাং আপনি যে কোনো বদমার্থী স্বামী অথবা স্ত্রীর ক্ষেত্রে কাজটি করতে পারেন এবং কাজের রেজাল্ট একশোতে একশো নিশ্চিত পাবেন ইনশাআল্লাহ তো আজকে আলোচনাটা এই থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে সে ধরুন তো আমার সাথেই থাকেন আমার তফিকুল্লাহবুলিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক